তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। বলুন তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। যে নবী উম্মতের বেদনায় আজও তিনি কাঁদিতেছেন মদিনায়, যদি সেই নবী সেই মন হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। বলুন তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই বলেন মারহাবা। এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন এবার আবার বলে, জিব্রাইল তুমি এক পাল্লায় সিনিয়র পঞ্চাশ জন নবীকে রাখো, আর অপর পাল্লায় আমার হাবিবকে রেখে টান দাও। জিব্রাইল বলে, ওগো আল্লাহ, আমি এক পাল্লায় পঞ্চাশ জন নবীকে রাখলাম, আর অপর পাল্লায় যখন মুহাম্মদ নবীকে রাখলাম, আমি পাল্লাটা টান দিয়ে দেখি মুহাম্মদ নবীর পাল্লাটাই বাড়ি হইয়া যায়। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, শুধু তাই নয়, এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ জিব্রাইল তুমি পঞ্চাশ জন নয়, পাঁচশো নয়, তুমি দুনিয়ার সমস্ত নবী রাসূলকে এক পাল্লায় রাখো, আর অপর পাল্লায় আমার হাবিবকে রাখো। এবার তুমি টান দাও। জিব্রাইল বগে বলে, ও আল্লাহ, ও পৃথিবীর মালিক, আমি এক পাল্লায় পৃথিবীর সমস্ত নবী রাসূলকে রাখলাম, আর অপর পাল্লায় মুহাম্মদ নবীকে রেখে যখন আমি টান দিলাম, আমি টান দিয়ে দেখি দুনিয়ার সমস্ত নবী রাসূলের পাল্লাটা হালকা হইয়া আপনার হাবিব মুহাম্মদের পাল্লাটা বাড়ি হইয়া গেছে। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, নবীজির কত দাম বাবা খুব খেয়াল করে শুনবেন। বাবা এই উম্মতের কত দামে নবীর কত দাম। বাবা ঈসা নবী থেকে বাবা মুসা নবী, বাবা আদম আলাইহিস সালাম হইতে আদম আলাইহিস সালাম হইতে সমস্ত নবী রাসূলেরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছিল, ও পৃথিবীর মালিক, ও গো আল্লাহ, আমাদের এই নবুয়তের দরকার নাই, আপনি আমাদেরকে আখিরি নবীর উম্মত হিসেবে গ্রহণ করেন। কিন্তু নবীদের এই সুপারিশ আল্লাহ পাক গ্রহণ করে নাই। শুধু একজন নবী ঈসা আলাইহিস সালামের সুপারিশ আল্লাহ পাক গ্রহণ করেছে, ঠিক কিনা বে ঠিক? এ মুসলমান, একজন নবী ছিল, তার নাম হলো দানিয়াল আলাইহিস সালাম। ওই দানিয়াল আলাইহিস সালাম উনি খেয়াল করতেছেন বড় বড় নবীরা দরখাস্ত করেছিল আখিরি নবীর উম্মত হওয়ার জন্য, কিন্তু আল্লাহ পাক গ্রহণ করে নাই। এই জন্যই দানিয়াল আলাইহিস সালাম তিনি এক আজব প্রশ্ন করেছেন, আজব দরখাস্ত আল্লাহর কাছে করেছেন। এই দানিয়াল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ, ও পৃথিবীর মালিক, আমি আখিরি নবীর উম্মত হতে চাই না, তবে আমার একটি আবদার, আমার একটি আরজি, ওই নবী আসা পর্যন্ত আমাকে, আমার দেহটাকে সুরক্ষিত আপনি রাখবেন। ওই নবীর আমি চাই ওই আখিরি নবীর উম্মতের হাতে আমার যেন কাফন দাফন হয়। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান শুধু আখিরি নবী নয়, তার সাহাবী, তার উম্মতদের অনেক দাম ছিল। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, এক পর্যায়ে আমাদের নবী আলোচনা করতেছেন যে সাহাবীরা তাতুস্তা তো ইরাক এক সময় স্বাধীন হবে। ইরাক কি হবে? স্বাধীন হবে। আর তোমরা দানিয়াল আলাইহিস সালামকে ওই জায়গায় পাইবা। তখন নবীজির এক সাহাবী ছিলেন হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দেখলেন ঠিকই ইরাক একদিন স্বাধীন হইলেন। তখন তিনি নবীজির কথা অনুযায়ী এই দানিয়াল আলাইহিস সালামের লাশ দেহ মোবারকটাকে, লাশটাকে দেখতে গেলেন, খুঁজতে লাগলেন। তখন তিনি ফাদা খালতু কসরফি মালিক, তখন তিনি ওই প্রাসাদের ভিতরে ঢুকে দেখলেন ফি হিত তাবুত, একটি কফিন দেখা যায়, আর কফিনের সঙ্গে একটা পুরাতন বৃদ্ধ তার কফিনের সঙ্গে কি আছে। তখন দানিয়াল আলাইহিস তখন মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফিহি তাবুত, এই তাবুতটা এই কফিনটা কার? তখন ওই বৃদ্ধ লোকটা বলেন, লি দানিয়াল আলাইহিস সালাম, এটা হলো আড়াই হাজার বছর আগের দানিয়াল আলাইহিস সালাম। বলি সুবহানাল্লাহ। তখন মুসা সাদি আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দেখলেন যে নবীর চেহারাটা এখনো সুন্দর আছে। বলি সুবহানাল্লাহ। তিনি অনেক খুশি হয়ে গেলেন। এ দেখেন আগের যুগের নবী কেমন ছিলেন আর আমার নবী চা তার চাইতে আরো অনেক বেশি সুন্দর ছিল। বলি সুবহানাল্লাহ। একবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সাহাবীর সামনে একবার নবীজির চেহারার দিকে তাকায়, আবার আসমানের দিকে তাকায়, একবার নবীজির চেহারার দিকে তাকায়, আবার আসমানের দিকে তাকায়। তখন সাহাবীরা বলতেছেন, কি ব্যাপার, তুমি আসমানে তাকায় কি দেখো আর জমিনে তাকায় কি দেখো? তখন ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সাহাবীরা, আমি আসমানে তাকায় দেখি ওফিস সামাই কমারি নক্তা, আসমানের চাঁদের মধ্যে কলঙ্কের দাগ আছে, কিন্তু আমার হাবিব দুজানের বাদশাহ রহমাতাল্লিল আলামিনের চেহারার মধ্যে কোনো দাগ নাই, নূরে ঝলমল করতেছে। বলি সুবহানাল্লাহ। এই জন্যই তো মাঝে মধ্যেই শোনা যায়, এ মুসলমান ভাইরা, যে কথা বলতেছি, আমার নবীজির চেহারা কি চাঁদের চাইতেও কি অনেক সুন্দর ছিল। বলি সুবহানাল্লাহ। এরপর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কি করলেন, তিনি অন্ধকার রাত্রিতে তিনি যখন কাঁথা সেলাই করতেছেন তার সুইটা হারায় ফেললেন, অন্ধকারের মাধ্যমে আর দেখা যায় না, পাইতেছেন না খুঁজে। তখন হঠাৎ আমার নবীজি যখন অন্ধকার ঘরের মাধ্যমে আসলেন, আসার সঙ্গে সঙ্গে নবীজির চেহারার আলোতে মা আয়েশা বলেন, আমি সুইটা খুঁজে পেয়েছি। বলি সুবহানাল্লাহ, কেমন সুন্দর ছিলেন। এই সুন্দরের মাধ্যমে নবীজির আরেকটি ঘটনা উল্লেখিত হয়েছে। কিতাবের নাম হলো তেসরি কিতাব, উর্দু কি তেসরি কিতাব। এই কিতাবের মাধ্যমে উল্লেখ হয়েছে, ঘটনাটি বর্ণিত হয়েছে যে আমার নবীজির সামনে কিছু যাত্রী লোক, অচেনা ব্যক্তিরা বড় বড় সুন্দর সুন্দর ওট নিয়ে অতিক্রম করতেছে। কি নিয়ে? ওট নিয়ে নবীজির সামনে দিয়া তারা যাইতেছে। তখন আমার নবীজি বললেন যে এই ওটটা আমার পছন্দ হয়েছে, একটা ওট কি পছন্দ হয়েছে, এটা আমার কাছে কি বিক্রি করো। তখন নবীজির কাছে ওট বিক্রি করার পর আমার দয়াল নবীজি বলতেছে, তোমরা কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করো, আমি বাড়ি থেকে টাকাই না তোমাদের ঋণ পরিশোধ করে দিব। বলি সুবহানাল্লাহ। তখন আমার নবীজি যখন বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে নবীজির আসতে একটু কি লেট হয়ে যাইতেছে, দেরি হয়ে যাইতেছে। তখন যাত্রী দলের লোকেরা বলতেছে, হায় রে, অচেনা মানুষের কাছে এই ওটটা বিক্রি করে আমাদের কি লস হয়েছে, মনে হয় এই লোকটাই ধোকাবাজ। বলে নাউজুবিল্লাহ, আমার নবীজি কি ধোকাবাজ হইতে পারেনি? অবশ্যই ধোকাবাজ না। এই কথা বইলা তারা বলতেছে আর অপেক্ষা করে লাভ নাই, আমরা চলি সামনের দিকে চলো যাই। কিছু দূর যাওয়ার পরে এই যাত্রী দলের মাধ্যমে একজন মহিলা ছিল, ওই মহিলা বলতেছে, কসম খোদা কি তালা, আল্লাহ তালার কসম, এই স্যার রোশনি চেহারা, এমন আলোক উজ্জ্বল চেহারা হামনে কবি নেহি দেখা, আমরা কখনো দেখিনি, জিসকি ইনসান ধোকাবাজ কা চেহারা নেই হো সকতা। বলি সুবহানাল্লাহ।
এই মহিলাটা কি বলতেছে যে কসম খোদা কি, আল্লাহ তালার কসম, এইসা রোশনি চেহারা, এমন আলোক উজ্জ্বল চেহারা হামনে কবি নেহি দেখা, আমরা কখনোই দেখি নাই। জিসকি ইনসান ধোকাবাজ কা চেহারা নেই হো সকতা, যে এমন আলোক উজ্জ্বল নূরের চেহারা ধোকাবাজের কি হইতে পারে না। বলি সুবহানাল্লাহ। মহিলাটা কাফের হওয়া শর্ত কি? নবীজির চেহারার দিকে লক্ষ্য কইরা কি বলছে যে এই লোকের চেহারা কি কোনো ধোকাবাজের চেহারা নয়। এই মহিলাটা এই কথা বলার সাথে সাথে আমার নবীজি ওই সমস্ত কাফেলার কাছে আইসা বলতেছে, এই যে নাও তোমাদের টাকা। বলি সুবহানাল্লাহ। আর খানা বি ইরসাল ফরমায়া, রাতের খানা সহ নবীজি এই যাত্রী দলের লোকের জন্য পাকায় আনছে। বলি সুবহানাল্লাহ। নবীজি লক্ষ্য করছেন যে এই লোকের বাড়ি অনেক দূরে, তারা আবার যাইতেছে অনেক দূরে, তারা মুসাফির লোক, কোথায় খানা খাইবে, কোথায় কি করবে, এই চিন্তা কইরা আমার নবীজি বাড়িতে খানা পাকাইয়া তাদের কাছে নিয়ে আসছে। বলি সুবহানাল্লাহ। এই জন্য নবীজির চেহারাটাও কি অনেক সুন্দর ছিল। আমার দয়াল নবীজির নূরের চেহারা দেখা অনেক কাফেররা কি করছে, ইসলাম গ্রহণ করছে। বলি সুবহানাল্লাহ। এই জন্য মা আয়েশা বলে, ইউসুফ আলাইহিসসালামের চেহারা দেখা মানুষ হাত কাটছে, আঙ্গুল কাটছে, আর আমার হাবিবের কুল কায়নাতের রহমতের চেহারা যদি তারা দেখত, তাদের গলা কাইটা নবীজির কদম মোবারকে রেখে দিত। বলি সুবহানাল্লাহ। এই জন্য এই নবীজির দাম কত, অবশ্যই নবীজির উপর দুরূদ শরীফ কি বেশি বেশি পড়তে হইব। আর কেমনে এই মায়ার নবীজি যে আদর্শগুলো আমাদের মাঝে রাইখে গেছেন, এখন বর্তমান জমানায় নজদি বাহিনীরা যে কাজগুলো করতেছে, এগুলা কি নবীজির আদর্শ? একটা লোক অধিক কথা কয় না কিও, এই আদর্শ কিন্তু আমার নবীজির আদর্শ নয়। এই আদর্শ হলে এজিদি আদর্শ। কার আদর্শ আমরা পালন করতেছি? দেখুন, গত কয়েকদিন আগে যে মসজিদকে আমরা সুন্নি জামাত সহ পুরো বাংলাদেশের মানুষ এই মসজিদকে একটা সুন্দর বড় মসজিদ হিসেবে গ্রহণযোগ্য করে, সকলে এই মসজিদকে কি মান্য করে, সেই মসজিদকে না, সেই মসজিদের নাম হলো কি বাইতুল মোকাররম। গত কয়েকদিন আগে এই বাইতুল মোকাররমে এক ইমামকে, সাবেক ইমামকে তাড়িয়ে দেওয়ার কারণে এই ইমাম কিছু দলবল নিয়ে আইসা আরেক ইমাম সাহেবের কাছে জুতার বাড়ি দিয়া রক্তক্ষরণ করেছে। এগুলা কি কোনো মুসলমানের কাজ হইতে পারে? এগুলা কোনো মুসলমানের কাজ কি হইতে পারে না। এ ভাইরা, কোনো সুন্নি ভাইদেরকে দেখছেন যে তারা অন্য ওয়াহাবি ভাইদেরকে এ আঘাত কইরা মসজিদ দখল করছে, মাজার দখল করছে? এমনকি কোনোই হয় নাই। সুন্নিদের মাঝে কি এমন কোনো কিছু নাই। যত রকম দেখবেন বিশৃঙ্খলা, ফেতনা, ফাসাদ সমস্ত কি ওনাদের কাছেই পাইবেন। আরে আপনাদের যদি এতই ঝগড়া করতে মনে চায়, আপনাদের যদি ঝগড়া করার এত এশকই উঠে থাকে, তাহলে আপনারা পুরান ঢাকায় গিয়ে ঝগড়া করুন, গুলিস্তানে গিয়ে ঝগড়া করুন। আরও বেশি যদি ঝগড়া করার এশক উঠে থাকে তাহলে ব্রাহ্মণবাড়িয়া গিয়ে আপনারা ঝগড়া করুন। এর চেয়ে বেশি যদি ঝগড়া করার আগ্রহ থাকে, এশক থাকে, তাহলে আপনারা নরসিংদী জেলার রায়পুরায় চলে যান ঝগড়া করার জন্য, ঠিক কিনা বেঠে? তারপর আপনারা কোনো মসজিদে হামলা দিবেন না, এগুলা কোনো মুসলমানের কাজ নয়। এই কাজগুলা করেছিল এজিদ বাহিনী। এজিদ বাহিনী মক্কা ধ্বংস করার জন্য সে গিয়েছে, মদিনা ধ্বংস করার জন্য এজিদ বাহিনী গিয়েছিল। মদিনায় মুনাওয়ারায় জান্নাতুল বাকির মাধ্যমে চোদ্দটি কবর ছিল, গম্বুজওয়ালা কবর। সেই কবরের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর ছিল, এই মা হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহুর কবর ছিল, আরও সাহাবাদের কবরও পাকা পোক্তা ছিল। এই সমস্ত কবরগুলাকে এজিদ বাহিনীগুলো ভেঙে চুরমার করে দিয়েছিল। এই এজিদ বাহিনীরা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে। এই এজিদ বাহিনীরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা কেটে ফুটবল খেলেছিল বলে নাউজুবিল্লাহ। এই সমস্ত এজিদ বাহিনীরা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে। এই সমস্ত এজিদ বাহিনীরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে। এখন এই সমস্ত বাহিনী এখনো বাংলার জমিনে আছে, তারা মাজার ভেঙে মন্দিরকে রক্ষা করছে। তোমাদের দ্বারা পূর্ব ইসলামের কোনো উপকার হয় নাই, এখনো ইসলামের কোনো উপকার হবে না ক্ষতি ছাড়া, ঠিক কিনা বেঠে? এই জন্য ভাইয়েরা আমরা বলি আপনাদেরকে, আপনারাও মুসলমান, আমরাও মুসলমান। এই সমস্ত এজিদ বাহিনীও কি মুসলমানই ছিল? কি ছিল ভাই? আমাদের থেকে আপনাদের থেকে আরও বেশি আমল ছিল, কিন্তু তাদের ভিতরে হোসাইনের মহাব্বত ছিল না, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত ছিল না, আমার দয়াল নবীজি কামলিওয়ালার মহব্বত ছিল না বিদায় তারা আজকে মুসলমান নয়, নামদারি মুসলমান, তারা হলো জাহান্নামী, ঠিক কিনা বে ঠিক? আজকে আপনাদেরকে আমি বলে যাই, বাংলার জমিনে আপনারা যে কাজগুলা করতেছেন এই কাজগুলা করেছিল এজিদ বাহিনী। আপনারা মন্দির রক্ষা করুন, মন্দির আপনারা মন্দির রক্ষা করে মাজার ভাঙচুর করছেন। এই হাদিস, এই দলিল কোথায় পাইতেছেন আমাদেরকে আপনি দেখায় যান, তাহলে আমরাও কি আপনাদের মতাদর্শের মধ্যে এক হব। তবে আপনারা যে কাজগুলা করতেছেন এই কাজগুলা কি মোটো ঠিক নাই। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আগমন করছেন, আগমন করার পরে তিনি মূর্তির বিরুদ্ধে ছিলেন, মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছিলেন। এই মূর্তি ভাঙার কাজ ইব্রাহিম নবী আলাইহিস সালামের সুন্নত, ঠিক নেই? আর আপনারা মূর্তি না ভাঙ্গিয়া মাজার ভাঙতেছেন, এটা কোন নবীর সুন্নত? এই ওয়াবিরা কথা বস না কা।
এই জন্য ভাইয়েরা খেয়াল করবেন, সমস্ত কথাগুলো, এই কথাগুলো রেকর্ড হচ্ছে, মিডিয়ায় চলে যাবে। ভাইয়েরা, বাংলাদেশ থেকে এই আর্জি আপনাদের কাছে আমি করতেছি, আপনারা মাজার কি করবেন না, ভাঙবেন না। আপনি যদি বন্ডর মাজার ভাঙতে গিয়া কোনো অলি আল্লাহর, আল্লাহ পাকের খাস বান্দার মাজার যদি আপনি ভেঙে ফেলেন আর বেয়াদবি হ বেয়াদবি করে ফেলেন, এর জন্য কিন্তু আমরাও কিন্তু এই মাজারওয়ালার পক্ষে আপনাদের বিরুদ্ধে ঝগড়া করতে আমাদের বুক কি কাঁপবে না। এই জন্য মাজার ভাঙুন, কোনো সমস্যা নাই, আপনারা মাজার ভাঙতে যাইবেন না। মাজারে যারা অনৈতিক কাজকর্ম করে তাদের বিরুদ্ধে আমরাও কি করি। যে মাজার গান বাজনা হচ্ছে, গাঁজা, জুয়া, মদ, হিরোইন এগুলো চলে, ওই সমস্ত মাজারে অবশ্যই বাধা দেওয়া কি একশো পার্সেন্ট জাহেজ। তবে যারা আর সুন্নি ভাইদেরকে বলি, ভাইয়েরা আপনারা আর আমাদের বদনাম করবেন না, কারণ আপনাদের জন্য এ আহলে সুন্নতের ওয়াল জামাতের কি সুন্নিদের বদনাম হয়। এই জন্য ভাই এই বদনামগুলা করবেন না। যারা গাঁজা খান আপনারা মাজার থেকে কি সইরা যান, মাজার থেকে সইরা গিয়া দূরে গিয়া কি গাঁজা খান। এই যে কথা পূর্বে আমি বলতেছিলাম, এজিদ বাহিনীর কি এই মাজার ভাঙ্গা, মসজিদ হামলা দেওয়া, এই কাজগুলা কি এজিদের। এই জন্য বাংলার মুসলমান ভাইদেরকে আমি বলি, এজিদের আদর্শ আপনাদের ভিতরে কিন্তু এখন পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এজিদের আদর্শ যদি আপনারা বাস্তবায়ন করেন তাহলে এজিদ যেরকমভাবে জাহান্নামী, আপনারাও কি তেমন জাহান্নামী কি হবেন। আমার দয়াল নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা এবং তার পিতা কবর ছিল, তারা প্রথমে কালিমা পড়ে নাই। আমার নবীজি যখন সাহাবীদেরকে নিয়ে খাইবারের পথে যাচ্ছিলেন, তখন আমার নবীজি সাহাবীদেরকে বলেন, তোমরা এখানে বসো কিছুক্ষণ সময়ের জন্য, আমি আমার মায়ের কাছে, আমার মায়ের সাথে আমি কিছু দেখা করে আসি, কিছু কথা বলে আসি। আমার দয়াল নবীজি যখন গেলেন, যাওয়ার পর আমার নবীজি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলেন, ও পৃথিবীর মালিক, ও আল্লাহ, আমি তো আমার কাছে যারা যে উম্মত একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আমি তাদেরকে ছাড়া তো আমি বেহেশতে প্রবেশ করব না। ওগো আল্লাহ, আমার পিতামাতা তো কালিমা পড়ে নাই, তাদের কি অবস্থা হবে? তখন আল্লাহ পাক বলেন, ও আমার হাবিব, আপনি আপনার পিতামাতাকে কালিমার দাওয়াত দেন। আপনার পিতামাতা যদি দাওয়াত গ্রহণ করে তাহলে আমি আল্লাহ গ্রহণ করে নিব। বলি সুবহানাল্লাহ। তখন আমার দয়াল নবীজি তার পিতামাতাকে কালিমার দাওয়াত দিলেন, তারা কালিমার দাওয়াত কি করলেন? গ্রহণ করলেন। তখন কবর থেকে আওয়াজ এসলো, নবীজির পিতামাতা বললেন, হে আমাদের ছেলে, আজ থেকে তুমি তোমাকে আমরা ছেলে হিসেবে পরিচয় দিব না, আমরা তোমাকে পরিচয় দিব আখিরি নবীর উম্মত হিসেবে। বলি সুবহানাল্লাহ। এখন বলেন তো, আমার নবীজির পিতা মাতা জাহান্নামী না জান্নাতি? অবশ্যই জান্নাতি। আমার নবীজির পিতা মাতাকে নিয়েও একদল লোক কটূক্তি করে, বলে নাকি জাহান্নামী। বলি নাউজুবিল্লাহ। এই জন্য এই সমস্ত ভাইদেরকে বলি, আপনারা সহি দিনের মাধ্যমে আসেন, সহি যে কাজগুলো, সহি হাদিসগুলো ভালো করে পড়েন, ভালো করে রিসার্চ করে তারপর আপনারা মাজারে মন্দিরে হামলা দেন, আমাদের কোনো আপত্তি নাই। তবে একটা কথাই বলতে চাই, মুসলমান ভাইরা, এদেশে ইসলাম কোনো তাবলিগ ওয়ালারা আনে নাই, এদেশের ইসলাম কোনো কওমি ওয়ালারা আনে নাই, এদেশের ইসলাম এনেছেন বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাই, এদেশের ইসলাম এনেছেন বাবা শাহপরান রহমতুল্লাহ আলাই, এদেশের ইসলাম এনেছেন ওলি আল্লাহরা। এজন্য যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করবে, আমরা তাদের সঙ্গে রুখে দাঁড়াবো, ঠিক কিনা বেঠে? এজন্য আমার ভাইরা, আমি আর আলোচনা বেশি লম্বা করবো না, সবাই একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শান্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল, একটি কদম।